সেও একজন সাংবাদিক ছিল, থেকে কইলো যে তোমার একটা ঘর তৈরি করে দেবো, ঘর তৈরি করে
কারো নজরে আসতে পারেন নাই মনে হয় দায়িত্বশীল মানুষ যারা।
সেটা এলাকায় কোনো সমস্যা নেই।
না।
এ থেকে আপনি কিছু পাইবেন?
যখন তুললে পরে পাওয়া যাবে।
আগের মতো আর পড়তে হবে না, জিনিসের দাম বেড়ে গেছে, আর ওই মূর্তির দাম যেটা পড়ে গেছে এর বেশি।
ঢাকা হ্যাঁ, যেটা ছিল 1200 টাকা বাইরে গেছে খুব।
মানুষ হয়ে গেছে আধুনিক তো।
তার মধ্যে বড় ভাইটা মারা গেছে,
আহারে।
আর রানিং আইটেম।
হচ্ছে না, কাজ কাম চলতেছে, কিন্তু মেঘ বৃষ্টির জন্য আরো সমস্যা হয়ে গেছে। বুঝতে পারলেন? একটা ঘর থাকলে ভালো হইতো, ঘরটাও ভেঙে গেছে। আর দ্বিতীয়ত কথা, আগের যে খরচা আর এখনকার খরচার মধ্যে ডিফারেন্স হয়ে গেছে, বেশি ডাবল খরচা হয়ে যায়, কিন্তু মূল্যায়ন তো দেয় না। যে দাম দেয় আগেও দিছে, এখনো সেই দাম, একই দাম, কিন্তু আমার খরচার সংখ্যা বেড়ে গেছে।
এখন কিরকম খরচা হচ্ছে বা কিরকম
দিবারাত্রভাবে খরচ। আগে হয়তো 40,000 টাকা দাম দিছে, তার 20,000 টাকা এখন খরচা হয়, তখন 10,000ই হয়ে গেছে, এখন 20,000 টাকা খরচা হয়ে যায়।
এটা কত?
এটা 40,000,
এটা কি
তাতে হয়তো হাজার 20,000 টাকা থাকতে পারে, কিন্তু খরচার সংখ্যা বাড়িয়ে যায়। এখন পরিশ্রম দিন রাত ঘুরেই কাজ করা লাগে, কিন্তু সে অনুপাতে যে একটা দিনের যে মজুরি সেটা থাকে।
নিজের পরিশ্রম। তো সব মিলে সামনে যে পূজা, তো এবার কি রকম আপনাদের প্রস্তুতি?
প্রস্তুতি ব্যাপকভাবেই চলতেছে, প্রস্তুতি চলতেছে, পূজা সেইভাবেই হইতেছে, পূজার ধুমধামও ঠিকই আছে, পূজার আলোক সজ্জাও করবে এরা সব কমিটি থেকে সাজানো গোছানোর একটা পরিবেশ তৈরি করছে। পূজায় কোনো কমতি নাই, বাড়তিই আছে, আনন্দ বাড়তিই আছে, আনন্দ একটু কমতি নেই, আনন্দ দিক দিয়ে একটু।
এবার কয় সেটা কি বানাচ্ছেন?
এবার বানাতেছি 2 সেট বানাতেছি, বড় ভাই নাই, বানাচ্ছি আগে 5-7 সেট বানাচ্ছি, একলা একলা, সংসারে খরচা ঠিকই আছে, আর বানানোর লোক নাই।
এবারই পান নাই, অর্ডার পান নাই।
হ্যাঁ, অর্ডার পাচ্ছিলাম, একলা একলা অত তৈরি করতে পারলাম না তো।
আপনাদের নামটা কি দাদা?
আমার নাম প্রেম প্রসাদ সাহা, আমার বড় ভাই ছিল, সে চলে গেছে, সে হলো শ্যাম প্রসাদ সাহা ছিল, ওই যে বড় ভাই।
মোবাইল নাম্বারটা বলেন তো।
01735395539।
এখানে যে কালার করতেছি, তারপরে মনে করেন সবকিছু আইগিয়ে দিতেছি, দেওর চোরের সাজ গয়না লাগাইতেছি, এগুলো আমি করি।
তো এই সময় আসলে কিরকম ব্যস্ততা থাকতে হয় আপনাদের?
এই সময় আমাদের খুব ব্যস্ততা, রাত দিন করেই খাটা লাগতেছে, সময়ও এসে গেছে, এনে যে এইসব করি।
আপনার নামটা কি?
আমার নাম সুচিত্রা সাহা।
সুচিত্রা সাহা। আর আপনার স্বামীর নাম জানি কি?
নাম কও নন্দ কাকা।
শ্যামপ্রসাদ সাহা।
হুম হুম।
ধন্যবাদ।